সব মিলিয়ে মানুষ আর আসলে সাধারণ মানুষ আসলে এই ছাত্রদেরকে ইম্যাচিউরড মনে করে তাদের উপর আর ভরসা রাখতে পারছে না। ফলে এই ছাত্ররা যদি এই মানে সরকার থেকে পদত্যাগ করে, নাহিদ ইসলামের যেমন পদত্যাগ করার কথা, পদত্যাগ করে যদি তারা সরাসরি রাজনীতির মাঠে আসতে চায়, তাহলে তাদের মানে পায়ের তলায় মাটিটা কতটা শক্ত হবে সেটা নিয়েও তারা সন্দিহান হয়ে পড়েছে। এজন্য তারা আসলে চাচ্ছে যে এই সরকারের মেয়াদটা, এই ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে হওয়ার যে কথা, সেই ইলেকশনটা আসলে ডিসেম্বরের মধ্যে না হয়ে আরও একটু দীর্ঘ মেয়াদি হলে তাদের জন্য ভালো হয়। এই একটা কৌশল, এটা একটা পাতানো ফাঁদ বলেও অনেকে মনে করছেন, বৈষম্য বিরোধীদের পাতানো ফাঁদ। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিবির এই দুই পক্ষের মধ্যে ব্যাপক হট্টগোল হয়েছে, হামলা পাল্টা হামলা, সংঘর্ষ হয়েছে দিনভর। সেইটা নিয়ে আজকে রাজনীতির মাঠ বেশ সরগরম হয়ে উঠেছে। ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় যে কমিটি, সেই কমিটির পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করা হয়েছে। আরও দুই একটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, বুয়েটে বিক্ষোভের খবর দেখছিলাম এবং একই সঙ্গে ছাত্রদলও পাল্টা বিক্ষোভ করেছে। এবং শেষ খবর যেটি এই মুহূর্তে যে ভিডিও রেকর্ড করছি, তখন আসলে খুলনা খুলনা শহরের শিববাড়ি মোড় পুরোটাই ছাত্রদল, যুবদল সহ বিএনপির অঙ্গ সংগঠন মিলে তারা দখলে নিয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোকজন ছিল, ছাত্ররা ছিল, তারা সেখান থেকে সরে গিয়ে নিউ মার্কেটের দিকে চলে গিয়েছে। এখন আসলে প্রশ্ন উঠেছে যে এই যে একটা নতুন একটা খেলা শুরু হলো, এই যে বৈষম্য বিরোধী এবং ছাত্রদলের মধ্যে যারা দুই পক্ষই আসলে এই জুলাই যে ছাত্র জনতার আন্দোলন সেইখানকার অন্যতম স্টেক হোল্ডার দুটি পক্ষ, এই দুটি পক্ষের মধ্যে এখন যে সংঘর্ষ এবং পরস্পর যে মুখোমুখি অবস্থানে চলে গেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ছাত্রদলকে সন্ত্রাসী আখ্যায়িত করে সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধের জন্য ছাত্র সমাজকে ডাক দিয়েছে, ছাত্রদলও পাল্টা কর্মসূচি দিচ্ছে এবং তারা মূলত শিবিরকে কেন্দ্র করে, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যে শিবির ছিল, সেটি আপনারা জানেন যে কিছুদিন আগেই তা প্রকাশ পেয়েছে। কারণ যারা সাবেক শিবির ছিল তারা চলে গিয়েছে, সেইটা চলে গিয়ে আলাদা আরেকটি সংগঠন প্ল্যাটফর্মে ঘোষণা দিয়েছে। ফলে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় ভেতরে যে শিবিরের সবাই ছিল, শিবির শিবির লুকায়িত ছিল, সেটি এখন স্পষ্ট। ফলে ছাত্রদলও এখন আসলে তাদের যে কর্মসূচি, তাদের যে স্লোগান, সেটা আসলে শিবিরের বিরুদ্ধে। তারা যদিও সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে কোনো স্লোগান দিচ্ছে না, কিন্তু পুরো বিষয়টা নিয়ে একটা ব্যাপক একটা তুলকালাম অবস্থা তৈরি হয়েছে রাজনীতির মাঠে। এইটার আসলে ফল কি হবে, অনেকে বলা বলি করছেন যে মানে পিটাপিঠি, মানে মাইর দেওয়া শুরু হয়ে গেল। এখন এইটা আরও পরে হওয়ার কথা ছিল, ইলেকশনের ডেট ঘোষণার সময় পরপর এটা হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই এইটা শুরু হয়ে গেছে, পিটানো শুরু হয়ে গেছে। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করার জন্য মানে আগামী সপ্তাহে ঘোষণা হবে, ফলে রাজনীতির মাঠ কার আধিপত্য বিস্তার থাকবে, মানে এলাকাগুলোতে, বিশ্ববিদ্যালয় বা শহর, গ্রামগঞ্জ, কে আধিপত্য বিস্তার করবে, সেইটা আসলে রাজনীতিতে একটা কমন বিষয়। এর ফলে এখন আসলে বোঝা যাবে যে ছাত্রদল তথা বিএনপি, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠন, তাদের শক্তি বেশি না বৈষম্য বিরোধীদের শক্তি বেশি, সেইটাই আসলে দেখবার বিষয়। এই ফাঁকে একটু বলে নেই, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে খুলনার ঘটনার এ পর এই রাজনীতিটাই সরগরম যে হয়ে ওঠে, উত্তপ্ত রাজনৈতিক যে অঙ্গন, সেইটা আসলে সহসাই শেষ হবে বলে আমার মনে হয় না। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদলের কর্মসূচি দেওয়া হয়েছিল আজকেই, সেই কর্মসূচি থেকে বলা হয়েছে যে কুয়েটে যে হামলা হয়েছে, যেহেতু অনেকগুলো ছবি প্রকাশিত হয়েছে রামদা এবং দেশীয় অস্ত্রসহ, সেই ছবিগুলো যেহেতু এর মধ্যে কেউ কেউ আসলে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা বলে চিহ্নিত হয়েছে, তাদের পোস্টার অলরেডি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে যে এই হামলার ঘটনায় তৃতীয় কোনো পক্ষ থাকতে পারে, যেটি আমরা অনেক দিন থেকেই আসলে আমাদের বন্ধু সহকর্মীরা যে আলোচনা করছিলাম যে সামনের দিনগুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে ঢাকায় না হোক ঢাকার বাইরে আসলে পেটানো শুরু করবে বা মারধর করা শুরু করবে বা আধিপত্য বিস্তারের জন্য তাদেরকে হটানোর চেষ্টা করবে আসলে ছাত্রদলই বা বিএনপির অঙ্গ সংগঠনটাই, কিন্তু আসলে নাম দেবে নিজেরা পিটিয়ে নাম দেবে আসলে ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজনের আর কি। সেটি আসলে আজকে মনে হলো। কিন্তু এই যে সংঘর্ষের যে রাজনীতি যেটা শুরু হলো, এই এইটাতে আসলে আখেরে লাভবান কে হতে পারে? বিএনপির কি লাভ হবে না ক্ষতি হচ্ছে? বৈষম্য বিরোধীদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, না শিবিরের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? একটা কথা স্পষ্ট যে আসলে আমরা তো কখনোই যারা সাধারণ মানুষ তারা এই সংঘাতপূর্ণ রাজনীতি এইটা কখনো চাই না। আমরা চাই যে আসলে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক চর্চা বিরাজমান থাকবে। কিন্তু এইখানে যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিএনপির এই ইমেজের কিছুটা ক্ষুণ্ণ হলো, কিন্তু বিএনপি হয়তো এটা করবে যে যারা যারা যাদের ছবিগুলো প্রকাশিত হয়েছে তাদেরকে দ্রুত বহিষ্কার করে এটা কাভার আপ করার চেষ্টা করবে। কিন্তু তাদের যে পলিটিক্যালি একটা বিষয় আপনারা সকলে জানেন যে যে পেশি শক্তি এবং বাংলাদেশের মতো বা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোতে যে রাজনীতি, সেই রাজনীতিতে আসলে পেশি শক্তি একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আধিপত্য ধরে রাখা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেইটাতে বিএনপি আবার একটা জানান দিয়ে দিল আসলে যে বেশি বাড়াবাড়ি করো না, বেশি চিৎকার চেঁচামেচি করো না, তাহলে কিন্তু পিটিয়ে হাড় গুঁড়ো করে দেবো। খুলনার কুয়েটের বিষয় তো তোমরা দেখেছোই। তো এই রাজনীতিটা হবে। এবং একই সঙ্গে আরেকটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো খেয়াল করেছেন যে এতদিন আসলে যারা বৈষম্য বিরোধী ছাত্রদল বা বিএনপির সব মিলিয়ে যারা একটা পক্ষ নিয়ে কথা বলছিলেন, তারা আসলে এখন দুই ভাগে ভাগ হয়ে গেল। এমনিতেই বৈষম্য বিরোধীদের মধ্যে একটা ভাগ হয়েছে, এখন যারা বিএনপির সমমনা বা বিএনপিকে যারা সাপোর্ট করে ভেতরে, তারা বিএনপির পক্ষ, ছাত্রদলের পক্ষ নিয়ে ফেলেছে। যারা বৈষম্য বিরোধীদের সাপোর্ট করে তারা বৈষম্য বিরোধীদের সাপোর্ট নিয়েছে। ফলে একটা স্পষ্টত দুটা ভাগ হয়ে গেল। যত ভাগ হবে, ভাগাভাগি যত বাড়বে, তত আসলে নিজেদের শক্তি, সংগঠনগুলোর নিজেদের শক্তি আসলে কমবে, বাড়বে না। আর একই সঙ্গে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে অন্দরকন্দল লেগেই আছে। চট্টগ্রামে যে কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি নিয়ে একটা পক্ষ কমিটি দেওয়ার পর দিন সকালেই পদত্যাগ করে, কমিটি থেকে পদত্যাগ করে তারা চট্টগ্রামে আসলে হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। মানে একটা অনেক জমায়েত করে তারা প্রতিবাদ করেছে। এখন আসলে দেখবার বিষয় যে আসলে কারা আধিপত্য ধরে রাখে। আর একটা বিষয় আপনারা জানেন যে প্রশাসনে প্রশাসনে যেহেতু এখন পুরো প্রশাসনটাই আসলে বিএনপি পন্থীদের, বিএনপি পন্থী বা বিএনপির অনুসারী বা বিএনপির অঙ্গ সংগঠনের অনুসারীদের প্রায় দখলে, আমি শতভাগ দখলে বলবো না, প্রায় দখলে জামায়াতের লোকজনও রয়েছে।
ফলে বিএনপি বা ছাত্রদল কিছুটা প্রশাসনিক সুবিধা পাবে, এটা নিশ্চিত। মানে পুলিশ বলেন আর অন্য প্রশাসনিক সহযোগিতা বলেন, সেইটা পাবে। কিন্তু এইখানে আরেকটা আলোচনা হচ্ছে যে এই হঠাৎ করে এত বড় গ্যাঞ্জাম বা এই বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বা জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মী বা যারা ছাত্র নেতা, তারা হঠাৎ কোনো এত মুখোমুখি দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন। এতদিন আসলে বাক যুদ্ধ ছিল, কথার যুদ্ধ ছিল, কিন্তু এখন আসলে সরাসরি হাতাহাতিতে লিপ্ত হলো কেন? এইটার অনেকেই আজকেও আলোচনা করছিলাম, অনেকেই মনে করেন যে এইটা কি আসলে যেহেতু বৈষম্য বিরোধীরা দেখছে যে তাদের আসলে যে রাজনৈতিক দল ঘোষণা করে তাদের যেরকম সাড়া পাওয়ার কথা ছিল সারা বাংলাদেশ থেকে সাধারণ মানুষের কাছ থেকে, সেরকম সাড়া একশো ভাগের মধ্যে দশ ভাগও পাচ্ছে বলে মনে হচ্ছে না। কারণ ইতিমধ্যে গত ছয় মাসে দেশের যে অবস্থা, সব মিলিয়ে মানুষ আর আসলে সাধারণ মানুষ আসলে এই ছাত্রদেরকে ইম্যাচিউরড মনে করে তাদের উপর আর ভরসা রাখতে পারছে না। ফলে এই ছাত্ররা যদি এই মানে সরকার থেকে পদত্যাগ করে, নাহিদ ইসলামের যেমন পদত্যাগ করার কথা, পদত্যাগ করে যদি তারা সরাসরি রাজনীতির মাঠে আসতে চায়, তাহলে তাদের মানে পায়ের তলায় মাটিটা কতটা শক্ত হবে সেটা নিয়েও তারা সন্দিহান হয়ে পড়েছে। এজন্য তারা আসলে চাচ্ছে যে এই সরকারের মেয়াদটা, এই ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে হওয়ার যে কথা, সেই ইলেকশনটা আসলে ডিসেম্বরের মধ্যে না হয়ে আরও একটু দীর্ঘ মেয়াদি হলে তাদের জন্য ভালো হয়। এই একটা কৌশল, এটা একটা পাতানো ফাঁদ বলেও অনেকে মনে করছেন, বৈষম্য বিরোধীদের পাতানো ফাঁদ আর কি। আবার বিএনপি পন্থী যারা, তারা বলছেন যে আসলে বিএনপি এত বড় একটা পলিটিক্যাল পার্টি, তারা অনেক ধৈর্য ধরেছে বৈষম্য বিরোধীদের নানা রকম কথাবার্তায়, নানা রকম স্পেস, তারা যে একসাথে যেহেতু শিবিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা বৈষম্য বিরোধীদেরকে শিবিরের মানে সি টিম বলা হয়, এবি পার্টিকে যেমন জামায়াতের বি টিম এবি পার্টি, নতুন যে রাজনৈতিক দল আসবে সেটাকে জামায়াতের সি টিম বলেও আখ্যায়িত করেন অনেকে আর কি। যেহেতু জামায়াত আর বিএনপির এখন আসলে আগের যে মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা নাই, সেই জন্য আসলে আধিপত্য বিস্তার বা এই যে নানা রকম যে তাদের বিরুদ্ধে অভিযোগ করে আসছিল, ঢালাও অভিযোগ সারা দেশে, চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলোর এইটার আসলে পাল্টা জবাব এবং দেওয়ার জন্যই তারা এই মানে একটা শক্তি দেখিয়েছে। এখন আসলে সামনের দিনগুলিতে দেখার বিষয় কালকেই বিশেষ করে যে এইটা নিয়ে আসলে আর কি হয়, রাজনীতিটা কোন দিকে আগায়, কি পদক্ষেপ নেওয়া হয়, সরকার কি বলে। কারণ অলরেডি কুয়েটের ঘটনায় কিন্তু পঁচিশ তিরিশ জন, মানে বিশ থেকে তিরিশ জন ইনজুর্ড হয়েছে। দুই পক্ষই এইসবের ভিডিও প্রচার করছে বৈষম্য বিরোধীদের পক্ষে। এই হামলার ভিডিও সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, ইনস্টিটিউশনগুলোতে প্রচার করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে দেখলাম যে বৈষম্য বিরোধীদের অনুসারীরা একটা কিশোরকে পেটাচ্ছে, তার রক্ত মাথা থেকে রক্ত বেরিয়েছে, এরকম ভিডিও তাদের যে অনুসারী তারা শেয়ার দিচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। এখন আসলে উপরের হস্তক্ষেপে কি হয় সেটার জন্য আমাদের কালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে। দু একদিনের মধ্যে বোঝা যাবে আসলে ঘটনাটা কোন দিকে গড়ায়। কিন্তু মনে হচ্ছে যে একেবারে পাকাপোক্তভাবে বৈষম্য বিরোধী তথা শিবিরের সাথে বিএনপি তথা ছাত্রদল বা এর অঙ্গ সংগঠন যুবদল এদের সাথে একটা মারমুখী অবস্থানে চলে গেল। এইটা সহসা সম্পর্কটা শীতল হবে সেটা মনে হচ্ছে না। এটা অবশ্য বাংলাদেশের যে পুরনো রাজনীতি, সেই রাজনীতি আসলে ঘুরে ফিরে আসছে। নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত সেটির ছিটে ফেটাও নাই। কারণ আমরা আসলে চাই যে সকল সকলেই রাজনীতি করুক, সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা করুক এবং ব্যালটের মাধ্যমে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে ইলেকশন হোক, যারা জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে তারা সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক, দেশটা সামনের দিকে এগিয়ে যাক, সেটাই আসলে সকলের কামনা। কিন্তু এই দেশের মানুষের কপালে সেইটা আছে কি না সেইটা নিয়ে সন্দেহ। কারণ এই দেশের বেশিরভাগ মানুষই আসলে খুব স্বার্থপর, ক্ষমতালোভী, ব্যক্তিকেন্দ্রিক। ফলে মানুষের শান্তি সহসাই আসবে, মানুষের মনে শান্তি আসবে সেইটা আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। সবাইকে ধন্যবাদ।